আরে কাঁদছো কেন? কি হলো তোমার? কাঁদছো কেন বলো? কি হয়েছে তুমি সেটা বলবে তো। তুমি তো জানো আমি তোমার চোখের জল সহ্য করতে পারি না। হ্যাঁ, তুমি তোমার সারা পৃথিবী, তোমার চোখে জল এলে আমার কি ভালো লাগে বলো? কি হয়েছে বলো?
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমি কি পারবো তোমাকে ছাড়া বাঁচতে? আমার তো সারা পৃথিবীটা জুড়েই তুমি রয়েছো। বলো কি হয়েছে বলো?
বাবা আমাকে না জানিয়ে তার পছন্দ করা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে।
তুমি কি এই বিয়েতে রাজি হয়ে গেছো?
কি করে রাজি হব আমি, যেখানে আমার আবেগ, অনুভূতি, ভালোবাসা সব তোমাকে ঘিরে।
তুমি কি আমাদের কথাটা তোমার বাবাকে বলেছো?
হ্যাঁ বলেছি, রাজি হয়নি বাবা। বাবা বলেছে তার পছন্দ করা ছেলের সাথেই আমার বিয়ে করতে হবে।
তুমি তোমার বাবার পছন্দ করা ছেলেকেই বিয়ে করো, ভুলে যাও আমাকে।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আপনজন বলতে আমি কাউকে চিনি না, আমার আপনজন বলতে কেউ নেই। আমার জীবনে তুমি ঠিক বিদ্যুৎ চমকানোর আলোর মতন হয়ে এসেছিলে, কিন্তু আমি ভুলে গেছিলাম এই বিদ্যুতের আলো চিরস্থায়ী নয়, কিছুক্ষণ পরে সেটা আবার অন্ধকারের মধ্যে মিলিয়ে যায়।
প্লিজ এভাবে বলো না, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচবো না।
পারবে? পারবে তুমি আজকে রাত্রেবেলা আমার হাত ধরে আমার সঙ্গে পালিয়ে যেতে?
হ্যাঁ পারবো, আমার এই জীবন শুধু তোমার, আমি তোমার জন্য মরতেও রাজি।
তাহলে শোনো, আজ রাতে আমি তোমার জন্য স্টেশনে অপেক্ষা করব, তুমি কিন্তু আসবে, ফাঁকি দেবে না আমাকে। বলো আসবে?